তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে খুলনার ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে বিএনপির তারুণ্যের মহাসমাবেশের আজ শনিবার সতেরোই মে বিকাল চারটায় অনুষ্ঠিত হয়। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের ধারাবাহিকতায় দেশের তরুণদের শক্তিকে কাজে লাগাতে খুলনা ও বরিশাল বিভাগের সমন্বয়ে তারুণ্যের সমাবেশ আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। এ সমাবেশ ঘিরে খুলনা জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ। তারুণ্যের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী, যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, যুবদলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক সহ স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা। এ সময় নেতাকর্মীরা বলেন, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে তরুণদের সম্পৃক্ততার বিকল্প নেই, তাই তিনি তরুণদের নিয়ে এই আয়োজন করছেন। বিএনপি তারুণ্য নির্ভর দল হিসেবে সবসময় তরুণদের মূল্যায়ন করেছে। এই আয়োজন তারই বহিঃপ্রকাশ। খুলনার সমাবেশে প্রায় পাঁচ লাখ মানুষের সমাগম ঘটবে বলে মনে করেন নেতাকর্মীরা। এ সমাবেশকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করছে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। একই সাথে অভিভাবক সংগঠন বিএনপির নেতাকর্মীরাও দুই দিনে কর্মসূচি সফল করতে প্রস্তুতি সভা, নগরীতে পোস্টারিং, মাইকিং ও লিফলেট বিতরণ করা হয়। খুলনা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশনায় বিএনপি ও যুগপৎ আন্দোলনের শরিক রাজনৈতিক দলগুলো ঘোষিত একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নে তরুণ সমাজকে নীতি প্রণয়ন প্রক্রিয়ায় সম্পৃক্ত করার লক্ষ্যে শুরু হয়েছে মাসব্যাপী এই কর্মসূচি। গত দশ মে চট্টগ্রামের পলো গ্রাউন্ডে প্রথম অনুষ্ঠিত হয় এই তারুণ্যের সমাবেশ। আজ সতেরোই মে খুলনায় এবং পর্যায়ক্রমে বাকি বিভাগগুলোতেও এই কর্মসূচি অনুষ্ঠিত হবে।